মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইছেন দাঁড়িয়ে? মুখ্যমন্ত্রী সাহস থাকলে সিবিআই এনকোয়ারি দিক। দেখুন, এই জমি কেলেঙ্কারির ব্যাপারটা নিয়ে আমি বিধানসভা ইতিমধ্যে আমি ডাবল স্টার কোয়েশ্চেন মানে শর্ট নোটিশ কোয়েশ্চেন জমা দিয়েছিলাম। আমি জানি এটা অ্যাসেম্বলি অ্যাকসেপ্ট করে ডিপার্টমেন্টের কাছে পাঠিয়েছে। একটা কথা প্রবাদ আছে না, কেঁচো খুঁড়তে সাপ বেরোয়। যখন ডিপার্টমেন্ট রিপ্লাইটা রেডি করছিল, আমার কাছে প্রশাসনের, আমাদের অফিসেও তো বিভিন্ন লোকরা রয়েছে যারা খবরটা দেয়, কোশ্চেনটা পাওয়ার পর অনেকে ফোন করে বলেছেন, দাদা এতদিন পরে আসল জায়গাটা আপনি ধরতে পেরেছেন, আমরা রিপ্লাইগুলো রেডি করছি। স্বাভাবিকভাবেই আজকে সকালবেলা যখন আমি মানে জাস্ট অ্যাসেম্বলির জন্য পৌনে এগারোটার সময় বেরোচ্ছিলাম, তখন আমাকে একটা চিঠি দিয়ে বলছে আপনার শর্ট নোটিশ কোয়েশ্চেনটা ক্যান্সেল করা হলো, is not in form, vague tech যে দিয়ে বললো। Moreover, the question is not admitted under Rule forty-two of the Rules of Procedure of Conduct Business Tripura, as the concerned department did not agree to answer the question. Department এই প্রশ্নটার উত্তর দিতে রাজি হননি বলে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি যে খবরগুলো পাচ্ছিলাম, ব্যাপক দুর্নীতি, ব্যাপক গেড়াকল। তো মুখ্যমন্ত্রী এই জিনিসগুলো অ্যাসেম্বলির মধ্যে তথ্যগুলো জমা দেবে মানে তো সরকারের মুখ পুড়বে, মুখ্যমন্ত্রীর দপ্তর মুখ্যমন্ত্রীর মুখ পুড়বে। কাজে ডিপার্টমেন্ট প্রশ্নটা উত্তরটা জমা দিলেন না। আমি তখন, যেহেতু আজকে কোনো কোয়েশ্চেন ছিল না, স্টার্ট কোয়েশ্চেন, আমি তখন স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে, এটা আমার বানানো গল্প না, এটা সিপাহীজলার district magistrate, the then district magistrate, আঠারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে উনি একটা চিঠি লিখলেন to the additional secretary G A P N T department government of ত্রিপুরাকে, এই যে দুর্নীতি, একটা সিপাহীজলার আন্ডারে আমার এই দুর্নীতি চলছে, তুমি কি কিভাবে দুর্নীতি চলছে তার বিবরণ দিয়ে, এবং বলছে land mafia, director of settlement land রেকর্ডসের মধ্যে কয়েকজন অফিসারের নাম উল্লেখ করা, আমি সেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি, দিয়ে বলছে তুমি অবিলম্বে ব্যবস্থা নাও এবং যথাযথ এনকোয়ারি করাও। আঠারোই সেপ্টেম্বর দু হাজার তেইশে দেওয়ার পর কুড়ি একুশ দিনের মাথায়, যেটি এগারো কি বারোই অক্টোবর দু হাজার তেইশ সাল, ওই দি দেন যে সিপাহীজলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাকে বদলি করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, এই দুর্নীতির নিয়ে যদি কেউ কথাবার্তা বলে, যদি বিচার চায় মানুষের হয়ে, যদি এটাকে সরকারের গোচরে আনতে গিয়ে তাকে ট্রান্সফার করে এনে অন্য অন্য জেলার দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে বুঝতে পারছেন তাদের রিচটা কতটুকু। এই সমস্ত ল্যান্ড মাফিয়া আর প্রশাসনের কিছু আমলারা কিভাবে মানুষকে ঠকাচ্ছে তার পুরো বিবরণ এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের এই চিঠির মধ্যে দেওয়া রয়েছে। গুগল ট্রান্সলেশন আমি করে এনেছি আপনাদের জ্ঞাতার্থে, আমি সেটা পড়ে শোনাচ্ছি। মহাশয়, উনি ডিএম লিখছেন জিএপিএনটি এডিশনাল সেক্রেটারিকে। আমি সাধারণ মানুষের বিভিন্ন অভিযোগের কথা বলছি, যেখানে তাদের নিজস্ব জমি অন্য পক্ষের জমিতে তাদের কোনো তথ্য ছাড়াই স্থানান্তরিত করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই যার নামে জমি হস্তান্তর করা হচ্ছে তিনি তাদের পরিচিত নন। এই ঘটনাগুলির গভীর বিশ্লেষণ দেখা গেছে এই যে জমি হস্তান্তর কোনো ডকুমেন্টেশন প্রমাণ ছাড়াই করা হয়েছে, যা ই জমিতে আপলোড করা নথি থেকে স্পষ্ট। এই ধরনের মিউটেশনগুলি মানে ফিল্ড অফিস মানে মাঠ অফিস থেকে সম্ভব নয় এবং শুধুমাত্র পরিচালক ভূমি রেকর্ডের কাছে উপলব্ধ ব্যাক এন্ড মডিউলের মাধ্যমেই করা যেতে পারে। মহাশয়, আমি নিশ্চিত যে এক ব্যক্তির জমি অন্য ব্যক্তির জমিতে রূপান্তরের এই স্পষ্ট এই এই স্পষ্টতেই দুষ্কর্ম ভূমি মাফিয়া এবং ভূমি রেকর্ড ও সেটেলমেন্ট পরিচালকের কর্মকর্তার মধ্যে অংশীদারত্বের মাধ্যমে করা হয়েছে। আপনার সদয় অবগতির জন্য আমি আপনার সাথে কিছু মিউটেশনের মিউটেশন শেয়ার করছি, যা ব্যাক এন্ড মডিউল ব্যবহার করে করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। এই যে কিছু অ্যানেক্সার, এই যে কয়েকটা ব্যাক এন্ড মডিউলে যেগুলো করা হয়েছে তার ফাইল নাম্বার অ্যানেক্সার দিয়ে উনি একটা চিঠি লিখেছেন, দিয়ে বলছে এই পরিবর্তনগুলি কেবল একটি ছোট্ট হিমশৈলের প্রতিনিধিত্ব করে, a tip of the iceberg. আমার ধারণা এই যে ফাইলগুলোর মধ্যে চোদ্দশো কানির বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি আপনি এই জমি এই জমিগুলোকে নগদীকরণ করেন তাহলে এটি কমপক্ষে এই কয়েকটা ফাইল এই কয়েকটা ফাইলে কমপক্ষে পাঁচশো কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। একটা জেলার কথা বলছেন উনি। আমি এখানে কিছু আত্মসাৎ করা হয়েছে তা উল্লেখ করতে, কিভাবে আত্মসাৎ করা হয়েছে উল্লেখ করতে চাই। খাস জমি জোত জমিতে রূপান্তরিত করা হয়েছে, এক। দুই, খাস জমি বরাদ্দকৃত জমি হিসেবে দেখানো হয় এবং তারপর অনুমতি ছাড়াই বরাদ্দকৃত জমি জোত জমিতে রূপান্তরিত করা হয়। তিন, বরাদ্দকৃত জমি যথাযথ অনুমতি ছাড়াই জোত জমিতে রূপান্তরিত করা হয়। চার, চা বাগানের যে জমিতে বিক্রয়ের অনুমতি নিষিদ্ধ তা জোত জমিতে রূপান্তরিত করা হয় এবং তারপর অনেক জমির মালিকের কাছে টুকরো টুকরো করে বিক্রি করা হয়। পাঁচ, অনুমতি ছাড়াই জমি হস্তান্তর করা হয় পৌরসভার অনেক পুকুর জমি ব্যাক অ্যান্ড পরিবর্তনের মাধ্যমে বাস্তু বাস্তুতে রূপান্তরিত করা হয়। ছয়, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই অনুমোদিত দখলদারকে ষোলো নম্বর কলম থেকে সরিয়ে দেওয়া হয়। সাত, অনুমতিপ্রাপ্ত দখলদারকে ষোলো নম্বর কলমে রাখা হয়েছিল, যার ফলে জমির মালিক কম দামে জমি বিক্রি করতে বাধ্য হন। আট, শত্রু সম্পত্তির জমি স্বাধীনতার পরে পূর্ব পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তি ব্র্যাকেটে তৃতীয় পক্ষের নামে জোত জমিতে রূপান্তরিত করা হয়। নয়, মৃত ব্যক্তির জমি তৃতীয় পক্ষের কাছে বিক্রি করা হয়। এইভাবে জমিগুলো জমি বাণিজ্য চলছে ল্যান্ড মাফিয়ার দ্বারা এবং in connivance with director land record settlement. Sir, পরিস্থিতি খুবই কঠিন, যেখানে দরিদ্র মানুষ ভূমি মাফিয়াদের করুণার উপর নির্ভরশীল, যাদের পরিচালক ভূমি রেকর্ড সেটেলমেন্টের অফিসের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারা দশ মিনিটের মধ্যে যে কোনো জমির অবস্থা পরিবর্তন করে দরিদ্র মানুষকে তার জমি অর্ধেক বা এক চতুর্থাংশ বাজার মূল্য বিক্রি করতে বাধ্য করতে পারে। আমার চিঠি কি? যে চিঠি ওনার কাছে গেছিল সেটা আমি আবার পাঠালাম। আমি হাউসের বিধানসভা সিবিআই করে বলেছি, এখনো দাবি করছি। এটা আমার অভিযোগ না, এটা একটা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অভিযোগ। আমি এই কপিটা আমি এস এম এর মধ্যে ওয়াচের ওয়ার্ডকে দিয়ে ওনাকে পাঠিয়ে দিয়েছি, আপনাদেরকে সবাইকে সাক্ষী সাক্ষী রেখে। তা মুখ্যমন্ত্রী এখন এই চিঠিটা পড়ার পর খাবার, এটা তো লোক দেখানো পড়বে, এটা জানে উনি অলরেডি ওনার কাছে চিঠি গেছে। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী কি করেন। এখন প্রশ্নটা হচ্ছে মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইছেন দাঁড়িয়ে? মুখ্যমন্ত্রী সাহস থাকলে সিবিআই এনকোয়ারি দিক, যদি না দেয় তা আমি যদি মুখ্যমন্ত্রীকে এর সঙ্গে ব্র্যাকেট করি আমি কি অপরাধ করবো নাকি? দুর্বলতা না থাকলে তো সিবিআই দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী ট্রান্সপারেন্ট সরকার, ট্রান্সপারেন্ট সরকার, স্বচ্ছ সরকার এ বলে বেড়ান, কাজে এবং কর্মমিল থাকতে হবে। এটা তো পলিটিক্যাল কোনো ব্যক্তিকে এই চিঠির মধ্যে ডিএম কোনো পলিটিক্যাল ব্যক্তিকে তো উল্লেখ করেনি তো। আমার এপিল থাকবে একজন রাজনীতিবিদ হিসাবে না, একজন রাজ্যের রাজ্যের একজন নাগরিক হিসাবে। মুখ্যমন্ত্রী এটাকে কোনো বিজেপি পার্টির কর্মকর্তা, কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো উল্লেখ নেই। It is not at all political, এটা কোনো পলিটিক্যাল লিডার লিখছে না, আপনার অফিসাররা লিখছেন এই ঘটনাগুলো ঘটছে। আমার অনুরোধ থাকবে এটাকে এর থেকে এই যে আট থেকে দশ হাজার কোটি টাকার স্ক্যাম সারা রাজ্যে, এর থেকে বড় স্ক্যাম ত্রিপুরাতে কিছু হতে পারে না। এটা this is a fit case for C B I.
আপনি সিবিআই এনকোয়ারি দিন এবং এই মন্ত্রী, বিধায়ক, আমরা যে কেউ জড়িত না সেটা প্রমাণ করুন। অন্যথায় বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আপনি সিবিআই এনকোয়ারি দিচ্ছেন না মানে এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, কারণ এই চিঠিটা আপনার কাছে গেছে, কোনো পদক্ষেপ নিলেন না। যিনি কমপ্লেন করলেন, বিচার চাইলেন মানুষের, উনাকে ট্রান্সফার করলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ করলেন তারা আজকেও বহাল ওই জায়গাতেই রয়েছে। তার মানে আরো ব্যাপকতা লাভ করেছে ইতিমধ্যে। এই সরকার নির্লজ্জ, এই সরকার কালিমা লিপ্ত, দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত। আমি যে বললাম সব কমিশন খোরের মেলা চলছে, প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতিতে নিমজ্জিত, কমিশন বাণিজ্য সবকিছু। এইভাবে তো চলতে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী must take the step. এতটুকু আমি বক্তব্য, আপনি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আঠারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ ইংরেজি সালে চিঠি লেখা হয়েছিল ডিএম, বারো সেপ্টেম্বর, বারো অক্টোবর, তার মানে এদিক দিয়ে এদিক দিয়ে আঠারো, বারো দিন, বাইশ বাইশ দিনের মাধ্যমে উনি জয়েন করছেন এখানে বারো তারিখ, বারোই অক্টোবর। তার ওনার সাইনবোর্ডের মধ্যে লেখা আছে যে বর্তমান যিনি ডিএম আমাদের ওয়েস্টে, উনি আগে ছিলেন ওখানকার সিপাহীজলার ডিএম। মানে এই চিঠি লেখার দুর্নীতির মধ্যে হাত দিয়েছে, কত বড় সাহস, তাকে ট্রান্সফার করতে দপ্তর কার? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানেন না ট্রান্সফার হয়ে যাবে একটা ডিএম। মুখ্যমন্ত্রী দপ্তরের ট্রান্সফারিং অথরিটি মুখ্যমন্ত্রী, ওনার সিগনেচার ছাড়া ডিএম ট্রান্সফার হয় না। আইএসটিসিএস এর একমাত্র ট্রান্সফারিং অথরিটি চিফ মিনিস্টার। এই যে বিচার চ্যালেঞ্জ সাধারণ মানুষের হয়ে তদন্ত করা, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, এবং বললেন যে তুমি এই জিনিসটা যদি এরা জেনে যায়, মানে এই যে ল্যান্ড মাফিয়া এবং অফিসাররা, তাহলে কিন্তু এই সমস্ত নথি, তার মানে যারা এই সমস্ত কারসাজি করে তারা এখানে বসে রয়েছে আজকে তারিখ অব্দি। লেখার পরেও এই যে দুটো নাম এখানে উল্লেখ করা হয়েছে, they are still in that chair. এটা তো রাজনৈতিক ব্যক্তিত্ব, ডিএম তো রাজনৈতিক ব্যক্তি হিসাবে এখানে সরকার গোচরে আনেনি। প্রশাসনের একজন আমলা, উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে মানুষের রেহাই চেয়ে এই সুপারিশ করেছেন। এর কোন প্রশাসন চলছে? তার বিধানসভা কথা বলতে দেবে না, তারপর এটা সম্পূর্ণ করতে দেবে না, মানুষের কাছে না তথ্য চলে যায়, মাইক অফ করে দেওয়া হবে, তারপর বলবে আপনি জোর চিৎকার করছেন কেন, মাইক অফ করলে আমি কি কিভাবে কথা বলবো?
তো এই জিনিসগুলো যখন দুর্নীতি ছেয়ে গেছে আপাদ মস্তক, মানে প্রশাসন, এই যে আপনি কিছুদিন আগে বিশালগড় থেকে এক ভদ্রমহিলা যে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে যে একটা বক্তব্য, এটা তো এটা একদম বাস্তব। যারা মানুষ, যাদের জোত জমিরা রয়েছে, যারা আপনি রেকর্ড রয়েছে, আপনি পর্চা রয়েছে, এবার আপনি জমি গেলে আপনি বাইরে পড়াশোনা করছেন কিংবা চাকরি করছেন, পনেরো বছর পরে দেখবেন আপনার জমি বিক্রি হয়ে গেছে, দশ বছর পরে এসে দেখবেন আপনার জমি বিক্রি হয়েছে। এই তো হচ্ছে রাজ্যে। এই কারসাজিগুলো এত জোচ্চুরি, এটা তো এই কয়েকটা ফাইলে, এই যে কয়েকটা ফাইল উনি উল্লেখ করেছেন, পাঁচটা ফাইল, এই পাঁচটা ফাইলের বলছে চোদ্দশো কানি জমি পাঁচ পাঁচশো কোটি টাকার উপরে, অ্যাটলিস্ট ফাইভ হান্ড্রেড সিপাহীজলার জেলার এই কয়েকটা পাঁচটা ফাইলে। এবার সারা রাজ্যে ওয়েস্ট ত্রিপুরা সহ ঊনকোটি থেকে শুরু করে প্রত্যেকটি দক্ষিণ সব মিলে এই বিশাল বড় স্ক্যাম, প্রায় আনুমানিক আমার যতটুকু আমি বুঝতে পেরেছি মিনিমাম আট দশ হাজার কোটি টাকার স্ক্যাম এই রাজ্যে ঘটছে। কোনো তদন্ত নেই। মুখ্যমন্ত্রীর কাছে চিঠি গেছে, মুখ্যমন্ত্রী রাগ কেন? এত বড় সাহস, তুমি কেন চিঠি লিখলে black and white, transfer করো ইসকো। ভেবেছিলেন বোধহয় এই চিঠিগুলো আর কোনোদিন বেরিয়ে আসবে না। তো আমার কাছে অনেকদিন ধরে চিঠিটা, আমি শুধু আমি শুধু অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম কিংবা আরও কিছু ডকুমেন্ট তার সঙ্গে যুক্ত হিসেবে আমি চেয়েছিলাম। এবং যখন প্রশ্নটা শর্ট ডিউরেশন কোশ্চেনটা করেছি, যখন অ্যাসেম্বলি অ্যাকসেপ্ট করে তারপর ডিপার্টমেন্টে পাঠালো, ডিপার্টমেন্টে যখন রিপ্লাইটা রেডি করছে, ডিপার্টমেন্টের কাছে যখন এলো, চোখ ছানা বড় হয়ে গেছে।